Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য মাছের একটি নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কাতলা মাছ দিয়ে একটি নতুন স্বাদের রেসিপি তৈরি করব। আজ যে রেসিপিটি তৈরি করব তার নাম হচ্ছে আম কাসুন্দি কাতলা। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আর আমি রেসিপিটি শুরু করি। এই আম কাসুন্দি কাতলা তৈরি করার জন্য আমি প্রথমে কাতলা মাছ নিয়ে নেব। আমি এখানে 4 পিস কাতলা মাছকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো ও 1 চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এই মাছের সাথে মাখিয়ে নেব। মাছগুলিকে খুব ভালোভাবে হলুদ, লঙ্কা ও লবণের সাথে মাখিয়ে নিতে হবে। তারপর এটি সাইডে রেখে দেবো। এই আম কাসুন্দি কাতলার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ ও কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি আর 2 চামচ কাসুন্দিকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এছাড়া লাগবে টক দই। আমি 2 চামচ টক দইকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। টক দই ফেটিয়ে নেওয়ার পর এটিকেও আমি এখন সাইডে রেখে দেবো। এখন আমি মাছগুলি ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে নেব। কড়াই যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দেওয়ার পর তেলটিকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম না হলে মাছ ভেঙে যেতে পারে। তারপর আমি সমস্ত মাছের পিসগুলি দিয়ে দেবো। তারপর আমি এখন হাই হিটে এগুলিকে খুব ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর আমি উল্টে দেবো আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। কিন্তু মাছগুলিকে খুব বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। এখন আমি মাছগুলিকে আর একবার উল্টে দেবো। তারপর মাছগুলিকে আমি খুব ভালোভাবে যখন একটু ভাজা হয়ে আসবে এই সময় কড়াই থেকে মাছগুলিকে তুলে নেব। মাছগুলিকে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তাতে হাফ চামচ কালো জিরে ও একটি দারচিনির টুকরো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এগুলি যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি পেঁয়াজ ও কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর পেঁয়াজটিকে খুব ভালোভাবে কষে নিতে হবে। আমি পেঁয়াজটিকে এখানে হাই ফ্লেমেই ভালোভাবে কষিয়ে নিয়েছি। পেঁয়াজকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ আসতে পারে।
পেঁয়াজটিকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে কিছু মশলা দিয়ে দেবো। আমি এতে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় মশলাটিকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে ফেটিয়ে রাখা টক দইটি দিয়ে দেবো। টক দই দেওয়ার পর এটিকে আমি একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন দেখুন এই মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। এই সময়ে আমি মশলাটিকে আরেকবার নাড়াচাড়া করে এতে এখন আমি জল দিয়ে দেবো। আমি এটিকে গ্রেভি গ্রেভি রাখবো, খুব বেশি ঝোলের মতো করব না, তাই অল্প পরিমাণেই জল দেবো। জল দেওয়ার পর এটিকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে এটিকে এখন হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যতক্ষণ না এটি ফুটে উঠে ততক্ষণ এটি ঢাকনা চাপা দিয়ে রাখবো। তারপর ফুটে উঠলে এতে এখন আম কাসুন্দি দিয়ে দেবো। কাসুন্দি দেওয়ার পর এটিকে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নেব। এরপর এতে এখন আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো, যাতে টক মিষ্টির ব্যালেন্স খুব ভালো থাকে। তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর এতে ভেজে রাখা মাছের পিসগুলি দিয়ে দেবো। মাছ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি এখন লো ফ্লেমে এটিকে 1 মিনিটের জন্য রেখে দেবো। 1 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলিকে আর একবার উল্টে দিয়ে আরও একবার ঢাকনা চাপা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেবো। 1 মিনিট পর ঢাকনা খুলে এতে আমি এখন কেটে রাখা ছোট ছোট করে আমের টুকরো ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর তৈরি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের এবং নতুনত্ব কাতলা মাছের রেসিপি। আর এই রেসিপিটি বানানো যতটাই সহজ, খেতে কিন্তু টেস্ট ততটাই সুন্দর। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। এই রেসিপিটি বানাতে বেশি মশলার দরকার হয় না। আর অতিথি আপ্যায়নে আপনারা যদি নতুন কিছু বানাতে চান তাহলে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে ও সুস্থ থাকবে। ধন্যবাদ।